Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকালই উঠে পড়েছি, মানে এমনিতে তো সকাল সকাল উঠে পড়ি, আজকে আরও সকাল উঠেই, মানে ওই 6টা মতো। এমনিতে তো 7টায় উঠে পড়ি। আর আজকে একটু যাব হচ্ছে চিড়িয়াখানা, তার জন্য আমি সকাল থেকেই একটু ময়দা টয়দা হাত দিয়েছি, তার কারণ ওইখানে গিয়ে লুচি আলুর দম এইসব নিয়ে যাওয়া হবে, ওইখানে গিয়ে খাওয়াবে। আর নন্দাই বলেছে একটুখানি এলাচ আর আদা দিয়ে তুই তোর হাতে চা খাবো, তো সবাই মিলেই চাটা খাবে, ওই জন্য চাটাও করে নিচ্ছি। আর সকালে আমরা ব্রেকফাস্টে সেরকম কিছু খাবো না, ওই একেবারে ভাত ডাল আলু এইসব খেয়ে যাবো। দুপুরে লুচি আলুর দম। তারপরে সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়ার পরে লুচি আলুর দমটা করছি, সেটা আর দেখাবার সময় হয়ে ওঠেনি, কারণ এত তাড়া ছিল, মেয়েকে খাওয়ানো, মেয়েকে রেডি করা, নিজে রেডি হওয়া, সবার লাস্টে আমি রেডি হয়েছি। তো বেরিয়ে পড়েছি। আর আমার মা বোন চলে এসেছে, আমার মা বোন আর শ্বশুর শাশুড়ি আর আমি, বর আর মেয়ে সবাই মিলে যাচ্ছি। আর মেয়েকে এই প্রথম বাসে ওঠালাম। তো এত লোকজন দেখে ভেবেছিলাম কাঁদবে, কিন্তু কাঁদেনি। আর চিড়িয়াখানার টিকিটের লাইন এত লম্বা লাইন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। জানতাম না যে অনলাইনে টিকিট বুকিং হয়, তাহলে করে নিতাম। যাই হোক, মেয়ের জন্য আমরা দুপুরবেলা ভাত নিয়ে এসেছিলাম। আর ও তো লুচি খাবে না, কিন্তু ও খেতে ভালোবাসে, জানি না কী হবে। তো ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ অত সকালে তো মাছ করা সম্ভব না। তো দেখো এখানে আমরা আগে ঢুকে না খেয়ে নিয়েছি, আমরা ঢুকেছি প্রায় 1:30টায়, বেরিয়েছি 11:30টায়। মেয়েকে খাইয়েই নিয়েছিলাম একটু পেট ভরে। আর আমরা ওই জন্য আগে ভাবলাম, আর ব্যাগের মধ্যে জল, মেয়ের খাবার, লুচি, আলুর দম খুব ভারী হয়ে যাচ্ছিলো। তো চিড়িয়াখানার ভেতরে মানে ঢুকেই একটা জায়গায় ফাঁকা পেয়েছি, বসে ওইখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। বর বললো আগে খেয়ে নিই, তারপরে ঘুরবার বেলাও হয়ে যাচ্ছে। ওই যে টিফিন গাড়িতে মেয়ে ভাতটা খেলো না, দুগাল মতো খেলো, তারপর বর বলছে নষ্ট হবে, বললাম তুমি তাহলে আলুর দম দিয়ে মাখো, আমরা দুজন খেয়ে নিই। তো বর মাখছে, আর আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। আর মেয়ে তো লুচি ভালোই বাসে, দেখো একটু একটু খাচ্ছে। আর বর ভাতটা মেখে দিচ্ছে, লুচিটাও আমাকে খাইয়ে দিয়েছে, আমি নিজে হাত করিনি, কারণ মেয়েকে সামলাতে হচ্ছিলো, এটা মুখে দিয়ে দিচ্ছে, ওটা মুখে দিয়ে দিচ্ছে। তো ও লুচিটা একটু একটু করে খাচ্ছে, ভাত খায়নি, ভাত না খেয়ে তো খুব কাঁদছিল, তো আমি ওকে আবার সেরেলাক খাইয়ে দিলাম দুপুরবেলা। ওই দুগাল মতো ভাত খেয়েছে, তাতে কি আর পেট ভরে, তো সেরেলাক খাইয়ে দিয়েছে। বাড়িতে কি ঘুরিয়ে ঘাড়িয়ে এটা দেখিয়ে ওটা দেখিয়ে খাওয়াতাম, আর এখানে তো সম্ভব না, ওই কারণে ওকে সেরেলাক খাইয়ে দিয়েছি। দেখো লুচিটা না বেশিরভাগ মুখের ভেতর ঢুকিয়ে দিয়েছে, এবার ওই জন্য আমি মুখ থেকে টেনে বের করলাম, আবার আমাকেও খাইয়ে দিচ্ছিল লুচিটা। ও ভেবেছে আমি খাইনি, আমাকে তো ওর বাবা খাইয়ে দিয়েছিল, এবার ও ভেবেছিল আমি খাইনি, ওই জন্য আমাকে খাইয়ে দিচ্ছে বারবার। এবার যাই হোক, বাড়িতেও তাই করে, সবাই খেতে বসলে যেই দেখছে আমি তো আগে খেয়ে নিই, মানে বাবাকে দেওয়ার পর আমি খেয়ে নিই, মা ওকে সামলায়, ও তো তখন দেখতে পারে না। তো বাড়িতেও তাই করে, ভেবেছে আমি খাইনি, আমাকে বলে খা, খাও খাও, মানে টেবিলে বসার জন্য বলে খাও খাও। তো আমি এখানে সবাইকে খেতে দিতে ব্যস্ত, আর মেয়ে ওর মতো খেলছে।
তা আমরা একটু বসে খাওয়া দাওয়া করে বসে আবার ঘুরতে বেরিয়েছিলাম। চারিদিকে মেয়েকে দেখাচ্ছিলাম, মেয়ে তো ভীষণ ভালোবাসে, আর বইয়ে আছে হাতি এইসব মানে দেখে এখন চিনতে শিখেছে সব কিছু, ওই জন্যই আরও বললাম চলো দেখিয়ে আনি। আর কোথাও তো সেরকম ওকে নিয়ে বেরোনো হয় না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়। তা দেখো চিড়িয়াখানায় ঢুকে ও কী কী করছে।
এই দেখো, দেখেছো?
এই দেখো, এইদিকে দেখো, ও পাখি দেখতে পাচ্ছে। কি সুন্দর দেখ বাবু, টাইপ অফ ম্যাকাও, দেখ কত ধরনের ম্যাকাও।
ওই দেখ ম্যাকাও, দেখেছিস? ম্যাকাও হ্যাঁ, তো এরকম ডাকে মা, ডাকে মা। কটা পাখি আছে? চারটে পাখি আছে, চারটে।
এই দেখো, এখানে দেখো, এইগুলো দেখো, এইগুলো এখানে আছে দেখো। হ্যাঁ বলছে আয় না হবে নে।
আর কাক ভর্তি।
পাখি কোথায়? পাখি কটা? পাখি কটা? কটা পাখি?
ওরে বাপ রে, হ্যাঁ ঝগড়া করছে দেখেছিস? ওরে বাপ রে বাপ, কি ডাকছে রে মা। দেখ কেমন উঠছে, দেখ কেমন উঠছে দেখ।
কটা পাখি? কটা? চারটে পাখি। একটু তাকাও, একটু তাকাও সামনের দিকে।
এই দিদি,
এই দেখো,
জিরাফ, জিরাফ,
ও হাম্বা বল, নালে বুঝবে না।
হাম্বা
হাম্বা কামড়ে দেবে, হালুম করে কামড়ে দেয়। ওইটা চলে গেল আবার, রাউন্ড দিচ্ছে এখন। চলো চলো বাবা বাবা, এই সব দেখো বাবা, চ পিকু চ চ, ভালোই দেখা হয়েছে, চলো। দেখেছো বাবা বাঘ কেমন করছে, ওই দেখো যাচ্ছে, মানে বাঘ যাচ্ছে।
ওই যে আবার ঘুরছে, আবার ঘুরছে,
আবার যাচ্ছে।
বলে আয় বাবা, কত সাহস হয় তোর।
কাছে যাবি? যাই, আয় শিগগিরই আয় আমার কাছে, চল। চলে আয়, আয় বলছি, অফ করে দাও, আসছে না, অফ করে দাও, বকে দাও, অফ করো, অফ করো, কত ওই জন্য না, কত উঁচু করে আপ বলো, আপ, হ্যাঁ মারো মারো, হ্যাঁ আয় শিগগির আয়, অফ করো, অফ করো, হ্যাঁ শিগগির শিগগির বলছে, আপ, হ্যাঁ আপ, আবার করো,
বকে দাও, বকে দাও, আবার বলো
কত উঁচু করা আছে বল।
আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
ওই দেখ। তো আবার আমরা খানিকক্ষণ সব কিছু দেখে নেওয়ার পর, ওকে দেখিয়ে নেওয়ার পর আমরা একটু নিজেরাই ঘুরছিলাম, ওকেও ছেড়ে দিলাম। ও বেশিক্ষণ খোলে থাকতে চাইছিল না, ওই জন্য ও হেঁটে হেঁটে বেড়াচ্ছিলো, নিজে নিজেই আনন্দ করছিলো আর কি। আর ঘুরতে তো ভীষণ ভালোবাসে, আর বাচ্চা কাচ্চা দেখলে তো ওর ভীষণ আনন্দ হয়, কারণ বাড়িতে তো একাই থাকে ধরো, আর আমরা তো আমাদের কাজে ব্যস্ত থাকি। আর আমরা বলতে আমি, শাশুড়ি, শ্বশুর, বাবা তো অসুস্থ, বাবা বেশিক্ষণ ওকে সময় দিতে পারে না, আমিও মাঝে সাঝে কাজে বেরিয়ে যাই, তো একাই থাকে। তো ওইখানে একটা বাচ্চার বল দেখে ও খুব খেলছিল, কিন্তু বলটা দিতে চাইছিল না। তো আমরা খুঁজলাম আশেপাশে কোথাও বল পাওয়া যায় কিনা, কিনে আনতাম। তো আর তো নন্দাই বলে বেরোতে দেবে না, ছেড়ে দে, তো আর বেরোতেও পারিনি। আর যাই হোক, বাচ্চাটার বল দিতেই চাইছিল না, সেও বাচ্চা। তা আমরা বলছিলাম দিয়ে দাও, দিয়ে দাও, ভাই নাহলে কাঁদবে, দাদা নাহলে কাঁদবে। তারপরে দিয়ে আসলো নিজে থেকেই। তারপরে নন্দাই বললো আইসক্রিম খাবে, আমি চট করে আইসক্রিম খাই না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়। তা সেদিন একটা খেতে ইচ্ছা করলো, তো খেলাম। তারপরে এই বললাম না, ও বাচ্চা খুব ভালোবাসে, তো এখানে একটা দাদু তার নাতিকে নিয়ে দাঁড়িয়েছিল, তো ও দূর থেকে দেখে এসে ওকে দেখবে, ওকে ধরবে। এবার আমি ধরতে দিইনি, তার কারণ ও বলে হাত দিয়েছি, ও খুবই ছোটো ওই কারণে। আর ওকে বললাম একটু দূর থেকে দেখান, তো ও দেখলো, ও তো ভীষণ ভালোবাসে বাচ্চা। তারপরে আমরা সব কিছু দেখে টেকে আমরা আবার বেরিয়ে আসছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর মাথায় তো কিছুতেই টুপি রাখবে না, সোয়েটারও পরবে না। তো আমরা সবাই বললাম, আর মাঝখানে বাবা খুব অসুস্থ হয়ে পড়েছিল, ওই কারণে আরও তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে আসছি। আর বেশি কিছু দেখাতে পারিনি মেয়েকে, বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর। তখন বাজে কটা, 3:30 4টে এরকম বাজে। তখন আমরা বললাম চলো আমরা তাহলে বাড়ি চলে যাই। তো আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, আর বাবাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে গেছিলো, সেটা আর ভিডিও করে উঠতে পারিনি, বর হুইল চেয়ারে বসিয়ে নিয়ে গেছিলো।
তো ও কারো হাত ধরবে না, হাত ছেড়ে হাঁটবে। মানে ও খুব আনন্দ পেয়েছে এখানে এসে, দেখেছো? মানে কারোর হাত ধরবে না, হাত ছেড়ে হাঁটবে। আর মাঝে সাঝে একটু পোজও দিয়ে দিচ্ছে। আর খুব ঘুম পেয়ে গেছিলো, গাড়ির মধ্যে বসে ভীষণ কাঁদছিল। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে আসলাম, ও আসতে চাইছিল না আর কি, ও ওইখানেই খেলবে। আর একটু আবার দাদু একটু সুস্থ হওয়াতে দাদুর কোলে উঠলো। মাঝে সাঝেই দাদু অসুস্থ হয়ে পড়ছিল, কারণ অনেকটা মানে বাবা তো দুপুরে ঘুমায়। তারপরে দেখো গাড়িতে কাটছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।